নোহের তিন পুত্র শেম, হাম ও জেফত আমাদের সকলের পূর্বপুরুষ। ঈশ্বর তাদেরকে বহু বংশ করলেন এবং তারা সারা পৃথিবীতে বাস করতে লাগল। পৃথিবীর সকল মানুষ একই ভাষায় কথা বলতেন। তারা ভিন্ন ভিন্ন হয়ে থাকতে চাইলেন না। তারা ঈশ্বরের অবাধ্য হলেন এবং একটি নগর তৈরি করতে চাইলেন, যেখানে একটি খুব উঁচা চূড়া থাকবে। ঈশ্বর সেই নগর ও উঁচু চূড়াটি দেখলেন। ঈশ্বর তাদের অবাধ্যতা ও অহংকার লক্ষ্য করলেন। সুতরাং ঈশ্বর বললেন, আমি নিচে গিয়ে এদের মধ্যে ভাষার মিশ্রণ ঘটাবো, যেন তারা একে অপরকে বুঝতে না পারে, কারণ তারা একই ভাষায় কথা বলে। যে ছবিটি দেখছেন সেখানে একজন লোক অন্যকে বুঝতে পারেন। সুতরাং তারা নগর নির্মাণ বন্ধ রেখে অন্যত্র বাস করার জন্যে গেলেন। আমাদের মধ্যে এ ভাষার ভেদাভেদের মূল কারণ ঈশ্বরের প্রতি মানুষের অবাধ্যতা। অবাধ্যতা হচ্ছে পাপ, যা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। অবিশ্বাস ও অবাধ্যতা মানুষকে ঈশ্বর থেকে পৃথক করে রাখে।